নমস্কার, আপনারা দেখছেন Voice of Bankura. বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে।
ভাবুন তো, বয়স একশো দুই বছর, শুনলেই যেখানে সবাই ভাবে শরীর ভেঙে গেছে, আর কোনো শক্তি নেই, সেই বয়সেই জয়ের ইতিহাস লিখলেন এক প্রবীণ অভিযাত্রী, জাপানের কোকিচি অকুজাওয়া। জয় করলেন জাপানের সর্বোচ্চ শৃঙ্গ ফুজি পর্বত। অকুজাওয়া নামের এই শতবর্ষী মানুষটি প্রমাণ করে দিলেন শরীর নয়, ইচ্ছে আর সাহসী পারে পাহাড়ের থেকেও উঁচু স্বপ্ন ছুঁতে। মাত্র কিছুদিন আগে নিজের মেয়ে, নাতি নাতনি, জামাই এবং ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গে তিনি পাড়ি দেন তিন হাজার সাতশো ছিয়াত্তর মিটার উঁচু ফুজি চূড়ায়। হাঁটতে হাঁটতে দম নিতে নিতে থেমে আবার ওঠে, শেষ পর্যন্ত পৌঁছে গেলেন গন্তব্যে। আর এই সাফল্যকে আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়েছে জাপানের Book of World Records. Okuzawa কানেও কম শোনে, হাঁটতেও কষ্ট হয়, কিন্তু পাহাড়ের প্রতি তার ভালোবাসা কখনো কমেনি। তিনি নিজেই বলেছেন, ফুজি খুব দুর্গম পাহাড় নয়, তবে এবার আগের চেয়ে অনেক বেশি কষ্ট হয়েছে। একা হলে পারতাম না, সবার সহায়তাতেই সম্ভব হয়েছে। ভাবুন, এর আগে তিনি হৃদরোগ, সিংলস আর এক দুর্ঘটনা পার করেছেন, তবুও থেমে থাকেননি। তিন মাস ধরে নিয়মিত হাঁটা, ব্যায়াম আর শরীরচর্চা করে নিজেকে তৈরি করেছেন এই অভিযানের জন্য। এটাই প্রমাণ করে বয়স শুধু একটা সংখ্যা, যদি মন জিতে যায় শরীরও মানতে বাধ্য।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।